ভাই যাবে নাকি পার্কে?
পেচ্ছাপ করবে প্যান্টে।
জিজ্ঞেস করো ভাইকে, ভাইকে জিজ্ঞেস করো।
যাবা বলো, আর তোমার মতন হয়, দাদার মতন,
দাদার মতন হলে যাবে।
দাদার মতন হলে যাবো। চলো আমরা একটু বটতলায় যাবো,
মেজা বটতলায় যাবে এখন। আর এই যে পুচকুটা, পুচকুটা,
বটতলায় যাবো, চলো। ওটা ওটা কামা কামা, ওটা ছবি ছবি স্মাইল, কামা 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 কামা, ছবি তুলছে, ছবি তুলছে।
এইদিকে এইদিকে তাকাও। ও গাড়ি দেখাতে ব্যস্ত, বাইরে বেড়াতে পারলে খুব মজা। চলো।
হুম, চলো।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা অনেক দিন পর বাইরে বাবুকে নিয়ে ঘুরতে এসেছি। তো বাবু তো ভীষণই মজা পেয়েছে ঘুরতে এসে। আর এই যে দেখো নদী পুরো শুকিয়ে গেছিল, সেই নদীতে এখন কত পরিমাণ জল হয়েছে দেখো। এই যে সবটাই বৃষ্টির জল। তো চলো তোমাদের একটু দেখাই। এই যে দেখো, এই নিচে তো পুরো গাছে ভর্তি ছিল, আর এখন দেখো জল থই থই করছে। এই যে নদীটা দেখো, অনেক জল হয়ে গেছে, অনেক। আর ওই যে দেখো সূর্যি মামা ডুবে গেল। তো ভাবলাম একটু তোমাদের ভালো করে দেখাবো, কিন্তু তার আগেই দেখছি ডুবে গেছে। কি আর করা যাবে। এই যে দেখো কত সুন্দর লাগছে, পুরো লাল লাল হয়ে আছে। এই যে দেখো পুরো লাল হয়ে আছে। আর একটু যদি আগে তুলতে পারতাম না, দারুণ লাগতো। নদীতে অনেক মাছ। তো দেখো রূপসোনা বলছে নদীতে অনেক মাছ হচ্ছে। মাম্মাম কি নড়ছে নড়ছে তাই করছে, বলছে নদীতে প্রচুর মাছ। তো এই যে দেখো উপরে ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পূজা মণ্ডপ দুর্গাপুজোর। আর প্যান্ডেল এখনো কিছুই হয়নি। আর এই যে রূপসোনা দাঁড়িয়ে আছে, আর আমরা এখনো নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। তো এখানে আসলে ভীষণ ভালো লাগে। আর জায়গাটা মানে কি বলবো তোমাদের, এতটা সুন্দর, মাঝে মধ্যে হাওয়া দেয় না, তো এখন পুরো মানে নিস্তব্ধ আছে। অন্যান্য সময় কত সুন্দর হাওয়া দেয়। এই জায়গাটায় বসে থাকি ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমি আর আমার রূপসোনা একদম ম্যাচিং ম্যাচিং করে পুরো ইয়েলো কালার পরে নিয়েছি। তো আমাদের মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো বাবাই ভালো লাগছে তোমার ইয়েলো কালার পরে
মাছগুলো দড়িতে লাগিয়েছে।
মাছগুলো? তো চলো তোমাদের দেখায় কত সুন্দর মানে নদীর জলের মধ্যে পোকা না মাছ জানি না, কিন্তু নড়াচড়া করছে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো মাছও আছে গো, দেখতে পাচ্ছ কি জানি না, তবে দেখা যাচ্ছে হালকা হালকা, মানে সেই পুঁটি মাছগুলো হয় না, পুঁটি মাছগুলো মনে হয় নড়ছে। এই যে দেখো নড়ে বেড়াচ্ছে পুঁটি মাছ এগুলো। তো এগুলো দেখে রূপসোনা বারবার বলছে। চলো দাঁড়াও দাঁড়াও এখানে।
ওই দেখো।
অনেকক্ষণ তো নদীর ধারে দাঁড়িয়েই ছিলাম, তো এখন রূপসোনা বায়না ধরেছে ও নাকি পার্কে যাবে। তো অনেক দিন যাবৎ এদিকে বেরোনো হয় না, তো আজকে যেহেতু বাইরে বেরিয়েছি তো রূপসোনার এইটুকু আবদার তো রাখাই যায়। সেই জন্য দেখো আমি আর রূপসোনা মিলে এখন গুটি গুটি পায়ে এগোচ্ছি পার্কের দিকে। আর রূপসোনা তো ভীষণ আনন্দ পেয়ে গেছে, পার্কে যাবে বলে কথা। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পার্কেও চলে এসেছি, এই যে পার্কের গেটের সামনে। তো চলো ঢোকা যাক।
চলো চলো চলো, ঢোক ঢোক, চাপো, আস্তে করে চাপো। দাঁড়াও আমি ধরি, নাও হচ্ছে। ইয়ে ছাড়ো মামাকে, ছাড়ো, মামার ওড়না ছাড়ো, ওড়না।
না, আমার ভয় লাগে।
আচ্ছা নামবা না, নামবা না, কিচ্ছু হবে না,
না না,
একটু একটু হচ্ছে, বেশি না বাবাই।
ইয়ে
ইয়ে কত আনন্দ পেয়েছে ছেলেটা আমার।
আবার আমার কাছে।
তো দেখো আজকে অনেক দিন পর ও পার্কে এসেছে, মানে কবে থেকে আমাকে বলে, আমি তো সময়ই পাচ্ছি না। এদিকে আবার মায়ের পা ভেঙে গেছে, তোমাদের তো বললামই। তো বাড়িতে কাজের এত চাপ, মানে ওকে নিয়ে একটু বেরোনোর টাইম নেই। তো আজকে খুব জেদ করছিল, তো কি করবো, নিয়ে আসলাম একটু। আস্তে আস্তে নামো বাবাই, আস্তে আস্তে পড়বা আস্তে। তো এই যে দেখো কত আনন্দ করছে রূপসোনা, এ ভালো লাগছে। ওইদিকে না গোবর আছে, গোবর আছে বাবাই, গোবর আছে। তো ওইদিকে গোবর রয়েছে, তো গিয়ে আবার পা দিয়ে দেবে, সেজন্য বারণ করলাম যে ওইদিকে গোবর আছে বাবাই, এইদিক দিয়ে যা। এই যে চলো আর একটু খেলা করো, তারপর বাড়ি যেতে হবে।
আমি বাড়ি যাবো না।
এই যে দেখো পার্কে আসলে ও আর বাড়িতে যেতে চায় না। তো হচ্ছে রূপসোনা তুমি উঠতে পারছো না, ঠিক করে ওঠো। এ রূপসোনা দোল খেলবে, দাও দোল দাও, দোল দাও। এ পারছে না নাকি রূপসোনা? ই মা, ভালো করে দোল দাও। হ্যাঁ অল্প করে দাও, অল্প করে দাও, পড়ে যাবে। তুমি এখনো পারো না, অল্প করে দাও, অল্প অল্প করে দাও। হ্যাঁ ঠিক আছে। ওই দেখো বনুটাও দোল খেলছে, বনুর দাদুন দিচ্ছে দোল। তুমি আসতেই খেলো।
ভয় লাগে।
আমি একটু দোল দেবো বাবা?
ও জোরে বলতে না না না।
দেবো না? আচ্ছা ঠিক আছে। তো দেখো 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 কত মশা, এত মশার মধ্যে থাকা যায়, কিছুতেই থাকা যাবে না, এত মশা পুরো কামড়ে দেবে। তো চলো বাড়ি পালাই, একদম বসা যাবে না, প্রচন্ড মশা বাবাই, চল বাড়ি পালাই, বাড়ি। উফ বাবা কামড়াচ্ছে। চলো চলো বাড়ি চলো, খুব মশা। না বাড়ি চলো, বাড়ি যেতে হবে। চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে এই যে আসার সময় বিস্কুট নিল।
কি ডার্ক ফ্যান্টাসি কি একটা বিস্কুটটা নিল, তো ওই যে বিস্কুটটা এখন খাচ্ছে। কই দেখি প্যাকেটটা দেখি, এই যে দেখো। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আস্তে আস্তে তোমাদের তো দেখালামই যে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা এখনো বাড়ি দেওয়া হয়নি, আর দেবে বাকে মা তো পা ভেঙে পড়ে আছে। তো এখন যাব, গিয়ে হাত মুখ ধুয়ে নেবো, তারপর ড্রেস চেঞ্জ করে আগে দিয়ে নেবো সন্ধ্যাটা, তারপরে অন্য কাজ। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। আজকের মতন টাটা।